হ্যালো বন্ধুরা, আজকে আমার খুব একটা কষ্টের দিন। যে কবুতর আমি এত শখের কবুতর এত যত্ন করে পালি এবং কি পাথরও দিছে, সেই কবুতরটা কীভাবে মারা গেল বুঝতে পারিনি। অনেক খারাপ লাগতেছে যে আমি এত কষ্ট করে কবুতরের পিছে পরিশ্রম করছি, সে কবুতরটা মারা গেল। মারা গেছে তাও মাদি কবুতর। খুব খারাপ লাগতেছে। মানে এক কথায় আমার কোনো ভাষাই নেই যে আমি কি বলবো। এবং আমি অনেক চেষ্টা করছি বাঁচাতে, আমার সামনেই মারা গেছে। সারা রাত ছিল, সকালে হয়তো বেশি একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার কারণে মারা গেছে। আসলে তার জোড়া কবুতর সইতে পারতেছে না, সে যে মারা গেছে। আসলে ভাই, শখের জিনিস মারা গেলে যে কেমন লাগে, যার মারা যায় সেই জানে। যেমন কবুতরটার যেরকম লাগতেছে, সেম আমারও এমন কষ্ট হইতেছে ভাই। সত্যি মাইনা নিতে পারতেছি না। আমি রাতে খাদ্য খাওয়াইছি, পানি খাওয়াইছি, পানি খাওয়ার পরে আমি সুন্দর করে কবুতরের ঘরে রাখছি এবং কি রাত 2টা বাজেও আমি চেক করছি যে কবুতর ঠিক আছে কিনা। আসলে আমার সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই ভাই। খুব খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে আমার।